এই দুনিয়া থেকে উম্মত ততদিন শেষ হয়ে যাবে না, হাত্তা ইয়াতাসাফাদু ফিত তরিক তাসাফুদাল হামির। মানুষ নির্লজ্জ হয়ে যাবে, বেহায়া হয়ে যাবে, মানুষের পোশাকের কোনো শালীনতা থাকবে না। এখন তাকায় দেখেন তো, আমাদের দেশে মেয়ে ছেলের মতো পোশাক পরে এমন মেয়ের সংখ্যা কম না বেশি? প্যান্ট পরে, শার্ট পরে, চুল খুলে রাখে। এরপরে দেখা যায় এমন ভাবে এখন ছোট ছোট করে চুল কাটে, পিছনের দিক দিয়ে যখন আপনি তাকাবেন আপনি বুঝবেনই না প্যান্ট শার্ট যেভাবে চুল কাটছে, আপনি বুঝবেনই না এটা মেয়ে। এই রকম দৃশ্যগুলা চোখের সামনে আসবে। আজকে আমার আপনার চোখের সামনে চলে আসছে। এই কেশবপুরে যেখানে মাহফিল হচ্ছে, এই রাস্তা দিয়ে আজকে থেকে 30 বছর আগে যদি এই রকম কোন ছেলে আর মেয়ে উশৃঙ্খল কোন পোশাক পরে, বিবাহিত না, এইরকম কোন ছেলে মেয়ে যদি হেঁটে যাইতো, তাহলে মুরব্বীরা কি হেঁটে যাইতে দিত? কত বছর আগে? মাত্র 30 বছর আগে। আমরা দেখেছি আমাদের ছোটবেলায় সামান্য 2 কিলোমিটার 3 কিলোমিটার দূরে যখন কেউ যাইতো, মহিলারা রিকশার মধ্যে উঠে শাড়ি দিয়ে পেঁচায় এরপরে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইত। এখনকার সময়ে যদি আপনি একটু হিসাব করেন, এই রকম একটা ঘটনা যদি এখন শুধু খালি কেশবপুরের একটা রিক্সাকে যদি শাড়ি দিয়া পেঁচায়, মানুষ বলবে 2024-এ এই পাগলের আমদানি কোত্থেকে হলো? ঠিক কিনা বলেন? তার মানে হলো আমার ভাইয়েরা, মানুষ নির্লজ্জ হয়ে গেছে। আল্লাহর নবী বললেন পশুর মতো হয়ে যাবে। আল্লাহর নবী যখন এই হাদিসটা বললেন, সাহাবায়ে কেরাম বললেন, নবী এইরকম কি হতে পারে, মানুষ পশুর মতো হয়ে যাবে? কয়েকজন মিলে একজন নারীকে ধর্ষণ করা, এটা পশুর চাইতে নিকৃষ্ট চরিত্রের আলামত, ঠিক কিনা বলে? এই কথা যখন বলা হলো, রসুল যে উত্তরটা দিলেন, রসুল বললেন লায়াকুনান্না, শুধু ওই দিন আসবে না, নিশ্চিত ওই দিন আসবে যেদিন মানুষ পশুর মতো নির্লজ্জ হয়ে যাবে, বেহায়া হয়ে যাবে, মানুষ পশুর মতো আচরণ করবে, রন্ধ্রে রন্ধ্রে জেনা ব্যভিচার বেড়ে যাচ্ছে, বিবাহ এখন কঠিন হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলে?
এখন ও বিবাহ কি হচ্ছে? ও বিয়ে করা লাগতেছে না, তাই বললেন। এখন মানুষের বিয়েটা কঠিন হয়ে গেছে, জেনাটা মানুষের জন্য একেবারে সহজ। আর বিবাহের ক্ষেত্রে এত শর্ত সারায়াত এখন দেওয়া হয়েছে, মহারণা ধরা হয় 10 লক্ষ 5 টাকা। আপনি কোনে পাইছেন এগুলো? যেই ছেলেটা এতদিন বিয়ে করতে পারে না, একটু প্রতিষ্ঠিত হয়ে নিবে, মাত্র সে চাকরি পাইছে, 10 লাখ টাকা কনে পাবে? আমাদের দেশে এই যে অন্যায়গুলো চলে, এগুলোর পিছনে অনেক কারণ আছে, ঠিক কিনা বলেন? আইসারুহা মাউনা, বিবাহকে সহজ করা লাগবে। এই সমাজকে পরিশুদ্ধ করার জন্য বিবাহকে সহজ করা লাগবে। বিবাহ যখন সহজ হয়ে যাবে, জেনা যখন সমাজ থেকে বন্ধ হবে, এই সমাজের মধ্যে যিনি শান্তি নাজিল করবেন তিনি কে? এরপরে আল্লাহ নবীর হাদিসটা শুনেন আমার ভাইয়েরা, লা তাকুমুস সাতু, ততক্ষণ পর্যন্ত এই দুনিয়া শেষ হবে না রে উম্মত, হাত্তা ইয়াতাবাহান নাসু বিল মাসাজিদ, মসজিদে মসজিদে পদ পদবি নিয়ে মারামারি, কাটাকাটি, হানাহানি শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলে? এইটাও আমার মনে হয় পুরাপুরি এখন সমাজের ভিতরে চলে আসছে, ঠিক না ভাই? আরো আসতে বলেন। ইমাম সাহেবদেরকে অনেকে সহ্যই করতে পারে না, ইমাম সাহেবের এই দোষ সেই দোষ। আজকেও একজন মুরব্বী মানুষের সঙ্গে কথা বলতেছিলাম, উনি বলতেছে হুজুর ইমামটা ভালো পেলাম না। আমি অবাক হইলাম, বললাম যে ইমামটা ভালো পেলেন না কেন? বলতেছে হুজুর বেতন তো এত দিতে পারি না, অল্প স্বল্প দেই, তা দিয়ে আর কেমন ইমাম পাবো হুজুর কন। তো কত বেতন দেন? ভালো একজন ইমাম রাখতে গেলে তো 8-10 হাজার টাকা দেওয়া লাগে, যাকে রাখেছি তাকে তো 4,000 টাকা দিই। তা আমি চিন্তা করলাম, আল্লাহ এই বাজারে, যেই বাজারে 1 কেজি বেগুনের দাম কত? আর 60 টাকা তো আপনি বললেন দিবে 60 টাকায়, 80 টাকা, 80 টাকা 1 কেজি বেগুনের দাম।
পেঁয়াজের কেজি হঠাৎ বেড়ে যায়, মরিচের কেজি হঠাৎ করে বেড়ে 1250 টাকা পর্যন্ত গিয়ে ঠেকছিল। এই বাজারে যদি আপনি 3 কেজি মরিচের টাকাও যদি একজন ইমামরে না দেন, সমালোচনা করার সময় লম্বা সমালোচনা করলেন। অথচ আল্লাহর নবী বলেন আল ইমামু দামিন, ইমাম হচ্ছে সবচেয়ে নিরাপদ ব্যক্তি, যার পিছনে আপনি নামাজ পড়েন, যেই ইমামের পিছনে দাঁড়ায় নামাজ পড়েন, ওই ইমামকে সম্মান করতে শিখেন। আল্লাহর নবী বলেন আমা ইয়াখশাল্লাযী ইয়ারফা রাসাহু ক্বাবলাল ইমাম আইয়ুহাউযিলাল্লাহু রাসাহু রাসাল হিমার। ইমামের আগে যে মাথা উঠায় ফেলবে তার চেহারা গাদার মতো হয়ে যাবে। শুধু হয় না, নবীর উম্মত দেখে আল্লাহ মাফ করে দিয়েছে, ঠিক কিনা বলেন? তা আপনার আচরণ চিন্তা করেন, ইমামরে দেখলে আপনি সম্মান করেন না, মসজিদে মুয়াজ্জিনের কোনো সম্মান নেই। আল ইমামু দামিন ওয়াল মুআজ্জিনু মুতামিন, মুয়াজ্জিন হবে আমানতদার। মসজিদের কত কিছু আছে তার কাছে, মাইক থেকে নিয়ে ফ্যানের সব, সকল রুমের চাবি, প্রত্যেকটা গেটের চাবি একজন মুয়াজ্জিনের কাছে থাকে। তিনি হচ্ছে সবচেয়ে আমানতদার। সেই মুয়াজ্জিনের বেতন দিবেন আপনি 3000 টাকা, তিনি চলবে কেমনে? এই জন্য আল্লাহ নবীর হাদিস আমাদেরকে শিখায় দিচ্ছে, কিয়ামতের আগে এমন সময় আসবে ইমামদেরকে সম্মান করা হবে না, মসজিদে মসজিদে কমিটির ভিতরে মারামারি চলবে, কে সভাপতি হবে, কে সেক্রেটারি হবে, পদ পদবি নিয়ে মারামারি কাটাকাটি হানাহানি চলবে, ঠিক কিনা বলেন? এখনকার সময় এগুলা কি আছে না? সত্যি সত্যি বলেন, আছে? এই কেশবপুরের আশেপাশে যত মসজিদ আছে, যদি আপনি একটু জরিপ চালান, কত পার্সেন্ট মসজিদের ভিতরে কমিটির মধ্যে মারামারি? না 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 বাবা, 100% হলে তো এই পৃথিবী শেষ হয়ে যাবে। তা কত পার্সেন্ট হবে? 10%। কত পার্সেন্ট? 80% হয়ে গেছে। তার মানে হলো 20% আল্লাহর গোলামদের জন্য। করোনা আসলো, করোনা চলে গেল, ভূমিকম্পের কথা বলা হচ্ছে, খেয়াল দিয়ে শোনেন। এই ভারত উপমহাদেশ ভারতবর্ষ ভেঙে যাওয়ার আশঙ্কা করছে বর্তমান ভূতত্ত্ববিদেরা। ভূতত্ত্ববিদেরা বলছে এই ভারতবর্ষের যে টেকটনিক প্লেট আছে, ক্রমশই টেকটনিক প্লেটটা সরে যাচ্ছে, সরে যাচ্ছে। যদি একটা বড় ধরনের ভূমিকম্প হয়, জাপানে একদিনে 155 বার ভূমিকম্প হয়েছে। কতবার? সবাই বলেন কতবার? কিয়ামতের আগে ঘন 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 ভূমিকম্প হবে। ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামারা কাসরাতু জালাজিল, জায়গায় জায়গায় আগুন লাগবে, অদৃশ্য আগুন জ্বলবে। কাসরাতু জালাজিল, একটার পর একটা ভূমিকম্প হবে। জাপানে একদিনে 155 বার ভূমিকম্প হয়েছে। কয়দিনে? একটা ভূমিকম্প ছিল 7.5 মাত্রার, রেক্টর স্কেলে 7.5 মাত্রার ভূমিকম্পে রাস্তাঘাট তছনছ হয়ে গেছে, ঘর বাড়ি সব ভেঙে চুরমার হয়ে গেছে, সমুদ্র সীমা পর্যন্ত 200 মিটার পর্যন্ত সংকুচিত হয়ে গেছে, সমুদ্র সীমা দূরে চলে গেছে, সামনে খোলা বিরাট জায়গা, ফুটবলের মাঠের মতো জায়গা বের হয়েছে, 200 মিটার জায়গা, সমুদ্র লেয়ার পর্যন্ত ফাটল ধরে গেছে। একদিনের 155 বারের ভূমিকম্প, একটা ভূমিকম্প ছিল 7.5 মাত্রার। বর্তমান ভূতত্ত্ববিদদের তথ্য অনুযায়ী আমার দেশে যেই ভূমিকম্প আসার আশঙ্কা, এটা 8 থেকে 9 মাত্রার ভূমিকম্প হবে। নাউজুবিল্লাহ বলে। আপনি যত সহজে বলছেন ভেঙে যাবে না, আবার সাথে হাসি মেরিয়েছেন। এত সহজ, এত সহজ। বারবার কিন্তু আল্লাহ ছাড় দেন না। ভূমিকম্প সবাই বলতেছে ভূমিকম্প আসবে, নবীজির হাদিস বলতেছে ভূমিকম্প আসবে। ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, চারদিকে অদৃশ্য আগুন ধরবে। কাসরাতু জালাজিল, জায়গায় জায়গায় ভূমিকম্প হবে। কযফুন, মাসখুন, উপর থেকে পড়ে মানুষ মারা যাবে, চেহারাগুলো বেঁকে যাবে। শুনতেছেন কথা? চেহারা বেঁকে যাবে, ঠোঁট বেঁকে যাবে। ঘুমিয়েছিলেন, সুস্থ অবস্থায় ঘুমালেন, সকাল বেলায় উঠে দেখবেন চেহারা বেঁকে গেছে। এমন আযাব পৃথিবীর মধ্যে শুরু হয়ে যাবে। এখনকার সময়ে আযাবগুলো চলে আসছে। আল্লাহ নবী বললেন এমন আযাব আসবে, মানুষ নিজের আত্মহত্যা করবে, উপর থেকে পড়ে পড়ে মারা যাবে। এখন আত্মহত্যার অলরেডি মেশিন আবিষ্কার করা হয়েছে। মেশিনের মধ্যে গিয়ে মানুষ আত্মহত্যা করবে, জীবন শেষ করবে। তার মানে একেবারে শেষ জামানায় আমরা অবস্থান করছি। যেই কথাটা নিয়ে আমি কথা বলতেছিলাম, ভূমিকম্প এই পৃথিবীর দিকে, বিশেষ করে আমার এই স্বাধীন বাংলাদেশের দিকে ধেয়ে আসতেছে। যদি ভূমিকম্প হয় আমার দেশে, 8 মাত্রার একটা ভূমিকম্প যদি হয়, 50,000 ঘর বাড়ি ভাঙবে শুধু ঢাকা শহরে। কত হাজার? 50,000 ঘর বাড়ি যদি ঢাকা শহরে ভেঙে যায়, দেশটা অচল হয়ে যাবে, আমাদের দেশে দুর্ভিক্ষ লেগে যাবে, মানুষগুলো খাদ্য সংকটে পড়ে যাবে। ও আমার জাতি, ও আমার ভাইয়েরা, আল্লাহ পাক আযাব কখন উঠায় নেন? আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন সুম্মা লা ইয়াতুবুনা ওয়া লা হুম ইয়াযাক্কারুন। আল্লাহ পাক বলেন, গোলাম শোনো, প্রত্যেক বছরে একবার আমি তোমাদেরকে আযাব দিয়ে ধরি, অথবা দুইবার তোমাদেরকে আযাব দিয়ে ধরি। আযাব তোমাদের কাছে আসে, গজবের সময় ঠিকই মালিককে ডাকেন, গজবটা যখন উঠে যায় মালিককে ভুলে যান। আল্লাহ বলেন, তাওবাও করলে না, ফিরেও আসলে না, আমাকে স্মরণও করলে না। ও আমার কেশবপুরবাসী, আজকে যদি আল্লাহকে স্মরণ করেন, যেই ভূমিকম্প আসার কথা বলছি, আল্লাহর দিকে যদি তওবা করে ফিরেন, আমার উপর থেকে আপনার উপর থেকে গজব যিনি উঠায় নেবেন তিনি কে? আপনারা আছেন তো ইনশাআল্লাহ? বলেন আছেন? আজকে একটু তওবা করবেন, রাজি আছেন?